আমাদের প্রতি যদি কোনো রকম একটি এদিক ওদিক একটা মানুষের নাম কোনো রকম এদিক ওদিক হয়েছে, মতুয়া সমাজ রাজপথে আত্মহত্যা করবে সমগ্র মতুয়া সমাজকে নিয়ে।
কলকাতার হৃদয় আবারও আন্দোলনের ঢেউ। নাগরিকত্ব অধিকারের দাবিতে ধর্মতলায় রানী রাসমণির মূর্তির পাদদেশে জড়ো হয়েছে মতুয়া সমাজের মানুষজন। তপ্ত পরিস্থিতির মধ্যে ওখানকার আধিকারিকদের সঙ্গে সরাসরি কথা তুলে ধরছে True News Bangla. ঠিক কি চাইছেন আন্দোলনকারীরা আর কতটা সাড়া মিলছে প্রশাসনের তরফে, তারই প্রত্যক্ষ চিত্র তুলে ধরতে এই মাঠেই রিপোর্ট।
আমাদের SIR এবং CA সরলীকরণের দাবি। সরলীকরণে SIR-এ যে নথি যুক্ত করেছে সেই নথিতে যে সমস্ত নথি দেওয়া হয়েছে একটা নথিও আমাদের কাছে নেই। আমরা সহজ সরল ছিন্নমূল উদ্বাস্তু বাঙালি পিছিয়ে পড়া সমাজের জনজাতির মানুষ, আমরা পেটে খেয়ে বেঁচে থাকার লড়াইতে রাত দিন নিজেকে লড়াই দিই। আমাদের নথি রাখার হিসাবপত্র আমাদের কাছে নেই, আমাদের নথি নেই। সেখানে আমাদের সহজ সরল ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে বাঁচতে গেলে নথি যেটা আছে, voter card, Aadhaar card, PAN card, ration card, এই চারটে নথির অন্তত যে কোনো দুটো নথি আমাদের আইনগত করতে হবে, তারপরেই আমাদের এই লড়াই থামবে। অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড আমাদের ওই SIR এর প্রথম নথি হিসাবে গণ্য করতে হবে। এই গণ্য যতদিন না করবে আমাদের লড়াই কিন্তু জারি থাকবে। আজকে একটা সাধারণ টেলার দেখানো হয়েছে, এটা আমরা চারে না পয়সা কাউকে দিইনি, যার যার নিজের বাঁচার তাগিদে প্রত্যেকে ছুটে এসছে। এবং আমরা আজকে সাধারণ মাত্র এক সপ্তাহ 15 দিনের আয়োজনে এই সভা করা। আমরা এই আমাদের আজকে রাজভবনে ডেপুটেশন গেছে, এই নথির পরে যদি আমাদের আইন এই আমাদের অনুরোধ যদি সরকার গ্রহণ না করে, নির্বাচন কমিশনার যদি গ্রহণ না করে, আমরা তীব্রতম তীব্র লড়াইতে নামব।
আমরা তাদের প্রশ্ন করি, যেখানে মমতা বালা দাস ঠাকুর রয়েছেন, Shantanu Thakur রয়েছেন, তাহলে তাদের SIR ভয় কিসের?
আমরা মতুয়া সমাজ, সমগ্র মতুয়া, আমরা হরিগুরুচাঁদের অনুসারী, কোনো মমতাবালা কোনো শান্তনুর অনুসারী নয়। এদেরকে আমরা কিছু মনেও করি না, গুরুত্বও রাখি না, কারণ তারা আমাদের ব্যবহার করেছে, প্রত্যেকে আমাদের ব্যবহার করেছে। ব্যবহার করে কেউ এমএলএ হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, আখের গুছিয়েছে। আদতে মতুয়া সমাজ মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, মতুয়া সমাজের কোনো উন্নয়ন হয়নি। Mamata Bala Thakur অনশনে বসেছে অনেক পরে, মতুয়া সমাজের গোসাই পাগল সাধুরাই অনশনে বসেছে।
মমতা ঠাকুর এসেই মমতা ঠাকুর ঘোষণা করে বাইরে ছিলেন, পরে এসে যদিও তিনি বসেছেন, অনশনে বসেছেন, কিন্তু এই অনশন কোন অনশন?
9 দিন পরে
আমি তো আমরণ অনশন দেখেছি। হ্যাঁ, সেখানে কি নির্বাচন কমিশনার থেকে কেউ গেছে? সেখানে কি ভারত সরকারের থেকে কেউ গেছে? হ্যাঁ, যে আমাকে অনশন ভাঙতে হবে? কেন আমরণ অনশন চললো না? আমাদের তীব্র অভিযোগ এখানে। যদি আমাদেরই সুরক্ষা চাই তাহলে তো নিজেকে বলিদান দিতে হবে। মমতা বালা কেন দিল না বলিদান? কেন অনশন ভাঙলো? তাহলে আমরা কি বুঝবো?
এখানেই মতুয়া সমাজের আন্দোলন।
এইখানেই মতুয়া সমাজের তারপরে আন্দোলন আমরা যখনই দেখেছি অনশন ভেঙে দিয়েছে, তারপরের থেকেই মতুয়া সমাজের আন্দোলন শুরু হয়ে গেছে।
যদি SIR হিন্দুদের নাম বাদ যায় তাহলে তারা CA আবেদন করতে পারবে, তাহলে মতুয়া সমাজদের ভয়টা কোথায়?
CA আবেদন করবে কোন হিসাবে? নির্বাচন কমিশনার বলছে একবার যদি এই 26-এ যার ভোট কাটা হয়ে যাবে, যার ভোট 26 সালে থাকবে না, সে আর ভোটে নাম তুলতে পারবে? দেখুন, ঠাকুর গুরুচাঁদ আমাদের হাতে একটি কলম তুলে দিয়ে গেছিলেন। আমরা এখন শিক্ষিত হয়েছি, এখন আমরা পিছিয়ে পড়া জনজাতি, অশিক্ষিত মূর্খ নই। তাই আমাদের ওই ডাল চাল দিয়ে বোঝাতে গেলে হবে না। আমাদের আইনগত, আমরা আইনকে বিশ্বাস করি, ভারতবর্ষের আইনকে মান্যতা দিয়েছি, আমরা এই আইনকেও মান্যতা দিয়েছি, কিন্তু এই আইনের আমরা সরলীকরণ চাইছি ভারত সরকারের কাছে তথা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীও যেন আমাদের স্বরে স্বর মিলিয়ে, মতুয়া সমাজের স্বরে স্বর মিলিয়ে যেন আমাদের সঙ্গে লড়াইতে সামিল হন, এই আহ্বানও তাকে জানাচ্ছি। কারণ মানুষের জন্য এই সমস্ত সমাজসেবী রাজনীতি, এই এমএলএ, এমপি, মন্ত্রী, সমাজ সমস্ত কিছু, সেই মানুষ বিপন্ন, সেই মানুষ বিপন্ন। আজকে দেখুন, আপনারা তাকিয়ে দেখুন,
এই ঘটনার জন্য তারা কাকে দায়ী করছেন?
আমরা কোনো রাজনীতিকে এখন আর বিশ্বাস রাখতে পারছি না। কারণ এক একটা রাজনীতি দল এক এক রকম কথা বলছে। একজন বলছে CA অ্যাপ্লাই করুন, একজন বলছে CA অ্যাপ্লাই করবেন না। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা কার কাছে যাব? আমাদের রাজ্য সরকার এখানে একটা দল, কেন্দ্র সরকার একটা দল, দুটোই আমার আপনজন প্রিয়জন, দুটোর কথাই আমার মান্যতা, আমার নৈতিক সংবিধান অনুযায়ী আমার দায়িত্ব পড়ে। কিন্তু আমি কাকে বিশ্বাস করব? কে আমার পাশে দাঁড়িয়েছে?
কে দাঁড়িয়েছে আপনারা বলুন? আপনারা তো সংবাদ মাধ্যম, চতুর্থ স্তম্ভ, আপনারা তো ঘুরছেন, আপনারা মানবিক দিক দিয়ে বিচার করুন যে এই সাধারণ মানুষগুলোর কি অবস্থা। না খাওয়া না পাওয়া, লাঞ্ছিত বঞ্চিত দলিত শোষিত নিভৃত সমাজ। হ্যাঁ, দেশ ভাগ হয়েছে কিসে? হ্যাঁ, আজকে পাঞ্জাব আর বাংলা ভাগ হয়েছে, ভারত ভাগ হয়েছে কেন? বাঙালিরা এত অস্পৃশ্যভাবে কেন দেখবে? আমরা সমস্ত দিকে বিচার করছি, কোনো রাজনীতি বলে নয়। আমাদের প্রতি যে অন্যায় অবিচার করবে, আমাদের প্রতি যদি কেউ সহানুভূতি দেখায়, অবশ্যই মতুয়া সমাজ তার গোলাম হয়ে থাকবে। কিন্তু আমাদের প্রতি যদি কোনো রকম একটি এদিক ওদিক একটা মানুষের নাম কোনো রকম এদিক ওদিক হয়েছে, মতুয়া সমাজ রাজপথে আত্মহত্যা করবে সমগ্র মতুয়া সমাজকে নিয়ে।